timhortons canada র সবচেয়ে জনপ্রিয় coffee শপ। এই কোম্পানি বছরের এই সময়টাতে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসে একটা মার্কেটিং ক্যাম্পেইন চালায়, নাম হচ্ছে roll up the rim to win. অর্থাৎ আপনি coffee খাবেন, coffee খাওয়ার পরে এই লিডটা ফেলে দিয়ে এই যে রিমটা আছে, রিমটা আপনি রোল আপ করে দেখবেন আপনার ভাগ্যে কোন পুরস্কার আছে। এই পুরস্কার হতে পারে একটি ফ্রি coffee অথবা ডোনাট থেকে শুরু করে গাড়ি পর্যন্ত। এই মার্কেটিং ক্যাম্পেনের আইডিয়াটা কিন্তু টিম হর্টনের না, এই আইডিয়াটি এসেছে তাদের এক supplier, cup supplier company Lily Cup company. উনিশশো পঁচাশি সালে এই লিলি কাপ কোম্পানি টিম হর্টনসকে বলল তারা এক বিশেষ ধরনের কাপের ডিজাইন করেছে যেখানে কাস্টমারদের জন্য গোপন মেসেজ থাকবে। তোমরা যদি এই গোপন মেসেজে কিছু পুরস্কার দিয়ে কাস্টমারদের মধ্যে কম্পিটিশন দাও তাহলে তোমাদের সেল বাড়তে পারে। তারা আরও বলল যে এই বিশেষ কাপের জন্য টিম হর্টনসকে অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না। টিম হর্টন ভাবল এ তো দারুণ আইডিয়া, স্প্রিং সিজনে এমনিতেই সেল কম হয়। টিম হর্টনস ভাবল এই ক্যাম্পেইনটা করা যেতে পারে। ঠিক পরের বছর উনিশশো ছিয়াশি সালে টিম হর্টনস প্রথমবারের মতো এই ক্যাম্পেইনটি চালায় এবং সেই বছর সবচেয়ে বড় পুরস্কার ছিল এক বক্স টিমবিটস। টিমবিটস মানে আমাদের দেশের মিষ্টি গুলগুলার মতো। সবচেয়ে মজার ব্যাপার হলো এই ক্যাম্পেইনটি বেশ সাকসেসফুল হয়। এই রোল আপ পুরস্কার নিয়ে একটা মজার ঘটনা আছে। দুই হাজার ছয় সালে একটি পুরস্কার নিয়ে দুই পরিবারের মধ্যে ঝগড়া বাঁধে। পুরস্কার ছিল একটি গাড়ি, টয়োটা র্যাভ ফোর এসইউভি, দাম বত্রিশ হাজার ডলার। মন্ট্রিয়াল শহরের এক প্রাইমারি স্কুলের গার্বেজ বিনে একটি ছোট মেয়ে আনরোল্ড অবস্থায় একটি কফি কাপ পায়। ছোট হলে কি হবে, সে জানে যে কফি কাপে পুরস্কার থাকতে পারে। সে রোল আপ করার চেষ্টা করলো, রোল আপ করতে না পেরে তার পাশেই তার তার চেয়ে বয়সে বড় এক মেয়েকে বলল রোল আপ করে দিতে এবং দেখতে যে সে কি পুরস্কার পেয়েছে। বড় মেয়েটি রোল আপ করে দেখে যে আরে এ তো গাড়ি পুরস্কার। তখন সে নিজেই দাবি করল যে এই পুরস্কার তার। এ নিয়ে দুই পরিবারের মধ্যে ঝগড়া বাঁধে। শুধু তাই না, এর মাঝে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। কুইবেকের এক আইনজীবী দাবি করল যে এই কাপের ডিএনএ টেস্ট করতে হবে, কারণ তার মক্কেল এই কাপটি এখানে থ্রো করেছে এবং তার মক্কেল এই পুরস্কার পাওয়ার অধিকারী। শেষে কিন্তু timhortons ওই ছোট মেয়েটি যে প্রথমবারের মতো কাপটি কুড়িয়েছিল সেই পুরস্কারটি পেয়েছে। timhortons কোম্পানির এই মার্কেটিং ক্যাম্পেইনটি এখনও আছে, তবে এখন আর ম্যানুয়ালি রোল আপ করতে হয় না। আপনি coffee কিনবেন, তাদের একটি পয়েন্টস কার্ড আছে, আপনি স্ক্যান করবেন, আপনি যদি পুরস্কার পান তারা আপনাকে পুরস্কারটি দিয়ে দিবে। এই ছিল আজকের গল্প। দেখা হবে অন্য আরেকদিন। সবাই ভালো থাকবেন।